Hello friends, welcome to Mita's Rannaghor. শীত এসে গেছে, আর নতুন আলুর আলুর দম না হলে কি চলে? একদম নরম, গন্ধে ভরপুর। আজ বানাচ্ছি শীতের স্পেশাল নতুন আলুর আলুর দম। চলুন শুরু করি। এখানে এক কেজি আলু নিয়েছি। আলুটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আদা, পাঁচ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা। এরপর কড়াইয়ের মধ্যে চার চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। তেলের মধ্যে ফোড়নে দেবেন একটা তেজপাতা, শুকনো লঙ্কা, চারটে গোটা এলাচ, দারচিনি আর এক চামচ গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ ফোড়নের গন্ধ বের হলে তার মধ্যে ছোট ছোট টুকরো করে কাটা পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবেন আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবারও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। বেশ কষা কষা মতো হয়ে যাবে। এর মধ্যে দেবেন টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও আবার ভালো করে কষতে থাকবে। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ কষতে হবে। বেশ কষা কষা হয়ে গেলে তেল ছেড়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবেন এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ আলুর দম মশলা, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে মিক্সারের জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষে নেবেন। কষা কষা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবেন। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের জন্য ভালো করে কষে নেবেন। কষা হয়ে গেলে এর মধ্যে গরম জল পরিমাণ মতো দিয়ে দেবেন। ঠান্ডা জল দেবেন না, আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে জল ব্যবহার করবেন। ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। জল দেওয়ার পর তা একটু ভালো করে নাড়িয়ে দিয়ে এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। দশ মিনিট পর ঢাকা খুলে ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবেন আর দেবেন কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের তালুতে দিয়ে একটু ঘষে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবেন। এরপর দেবেন শাহি গরম মশলা। ছড়িয়ে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এই তৈরি হয়ে গিয়েছে নতুন আলুর দম। যদি ভালো লাগে বন্ধুরা লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।